আজকে পাচ্ছেন দুশো টাকা চার পিস nity. দেখুন আজকে ভিডিও স্পেশাল অফার আছে দুশো টাকা চার পিস nity. দেখুন এই ধরনের nity পাচ্ছেন দুশো টাকা চার পিস, এই ধরনের nity পাচ্ছেন দুশো টাকা চার পিস। যেমন এর মধ্যে থাকবে পাইপিং, গোল গলা, থ্রি করে, অ্যালার্ম সব ধরনের থাকবে, ঠিক আছে। আর তাতে পঁচিশ টাকা সেট থাকবে, ঠিক আছে। দুশো টাকা পাচ্ছেন চার পিস nity, পঞ্চাশ টাকা পার পিস দেওয়া হচ্ছে সব nity, ঠিক আছে। দুশো টাকায় চার পিস nity পাচ্ছেন এই ধরনের। তাছাড়াও পাচ্ছেন নব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকা, একশো কুড়ি টাকা সব ধরনের nity পেয়ে যাবেন, ঠিক আছে। ল্যাটের মধ্যে আছে এটা, এটা পাচ্ছেন দুশো টাকা চার পিস, ঠিক আছে। তাছাড়াও nity, nity, সায়া ব্লাউজ, লুঙ্গি সবই পাচ্ছেন। দেখাচ্ছি ভিডিও একটা একটা করে দেখতে থাকুন। গামছা স্টার্টিং আছে আপনার এগারো টাকা পঞ্চাশ পয়সা থেকে। দেখুন এই ধরনের গামছা পাচ্ছেন এগারো টাকা পঞ্চাশ পয়সা থেকে, ঠিক আছে। স্টার্টিং রেট আছে মাত্র এগারো টাকা পঞ্চাশ পয়সা থেকে। এরকম বান্ডিল বান্ডিল গামছা পেয়ে যাবেন মাত্র এগারো টাকা পঞ্চাশ পয়সা থেকে। এছাড়া সব ঢাকা jamdani পাচ্ছেন আপনার মাত্র পঁচাশি টাকা থেকে। দেখুন এই ধরনের সব ঢাকা jamdani পাচ্ছেন মাত্র পঁচাশি টাকা থেকে, ঠিক আছে। বান্ডিল বান্ডিল পেয়ে যাবেন। আমাদের অ্যাড্রেসটা মেনশন করে দিচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর নদিয়া জেলা। যারা শিয়ালদা থেকে আসছেন শান্তিপুর লোকাল ট্রেন ধরুন, শান্তিপুর লাস্ট অফিস থেকে আমাদের ফোন করুন। ভাবছেন আসতে পারছেন না, অনলাইন ব্যবস্থা আছে, সুব্যবস্থা আছে, অনলাইন ভিডিও কলে মাল নিতে পারবেন এখান থেকে। আর তাছাড়াও বড় অফার থাকছে মাল এক্সচেঞ্জের অফার। যদি কোনো মাল বেচতে অসুবিধা হচ্ছে মাল এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন। আর ডিসপিউট থাকলে কোনো কথাই নেই, মাল এক্সচেঞ্জ করতে পারবেন যখন খুশি এনি টাইম, ঠিক আছে। তাছাড়া দেখুন ঢাকা jamdani দেখাই, দেখুন এই ধরনের ঢাকা jamdani আপনার স্টার্টিং আছে মাত্র একশো উনপঞ্চাশ টাকা থেকে। দেখুন এই ধরনের ঢাকা jamdani পাচ্ছেন মাত্র একশো উনপঞ্চাশ টাকা থেকে। এরকম বান্ডিল বান্ডিল পাবে, ঠিক আছে। এরকম দশ টাকা করে থাকবে, ঠিক আছে। যেমন খুশি আপনি বেচে বেচে মাল নিতে পারবেন, ঢাকা jamdani বেচে বেচে নিতে পারবেন, ঠিক আছে। এই ধরনের jamdani পাচ্ছে মাত্র একশো উনপঞ্চাশ টাকা স্টার্টিং আছে। তাহলে jamdani গুলো অল ওভার কাজ হবে, ঠিক আছে, মাত্র একশো উনপঞ্চাশ টাকায়। দেখুন মাত্র একশো উনপঞ্চাশ টাকায়। এই দেখুন অল ওভার কাজ থাকছে, ঠিক আছে, মাত্র একশো উনপঞ্চাশ টাকা। বান্ডিল বারোটা করে বান্ডিল থাকবে, মাত্র ছ টাকা করে পাচ্ছেন। এই ধরনের প্যান্ট, বাচ্চাদের প্যান্ট দেখুন সব বারোটা করে সেট প্রাইস থাকছে, ঠিক আছে। এক পিস দু পিস কিন্তু নয়, পুরো পাক্কা মানে আপনার সেট থাকবে, সেট ভেঙে আপনি নিতে হবে। বারোটা করে সেট আছে, ঠিক আছে। এই ধরনের প্যান্ট সব ছ টাকা করে থাকছে, ঠিক আছে। বস্তা বস্তা নিতে পারবেন। তাছাড়া আপনি পাচ্ছেন আপনার লুঙ্গি, এই ধরনের লুঙ্গি পাচ্ছেন আপনার ষাট টাকা থেকে স্টার্টিং আছে। দেখুন ষাট টাকা করে, যারা বস্তা নেয় তার জন্য আরো দাম কমে যাবে, যদি কেউ বস্তা ধরে নেয় তার দাম পঞ্চাশ টাকা করে চলে আসবে, ঠিক আছে। মাত্র পঞ্চাশ টাকা এই ধরনের লুঙ্গি পেয়ে যাবেন আপনি। তাছাড়া পাচ্ছেন chapa saree, chapa saree স্টার্টিং আছে আপনার সত্তর টাকা থেকে। আর ব্র্যান্ডেড শাড়ি পাচ্ছেন আপনার একদম কটনের মধ্যে আছে আপনার পঁচানব্বই টাকা। আর পাচ্ছেন যদি কোনো বন্ধনা মিনু মাল আছে সবই পেয়ে যাবেন, ঠিক আছে। এখন এই ধরনের পুরো পিওর কটনের মধ্যে আছে, পাঁচটা করে সেট আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে, ঠিক আছে। মাত্র পঁচাশি টাকা পেয়ে যাবেন, একদম পাক্কা বারো হাত কটনের শাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে, মাত্র পঁচাশি টাকা থেকে লোকাল মিনুর মধ্যে এগুলো আছে, ঠিক আছে। তাছাড়া আপনি তাঁত পাচ্ছেন একশো দশ টাকা স্টার্টিং আছে তাঁতের শাড়ি। দেওয়ার জন্য বস্তা বস্তা নেয় দাম আরো কমে যাবে, মাত্র একশো দশ টাকা তাঁতের শাড়ি। দেখুন এই ধরনের তাঁত শুরু হচ্ছে আপনার মাত্র একশো দশ টাকা থেকে। এই দেখুন এই ধরনের তাঁত পাচ্ছেন মাত্র একশো দশ টাকা দিয়ে স্টার্টিং আছে। দেখুন পাক্কা বারো হাত থাকছে একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা আছে এই ধরনের তাঁত শাড়ি। দেখুন ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে কিন্তু, ঠিক আছে। এই ধরনের পাচ্ছেন প্রচুর রকম ডিজাইন থাকবে এর মধ্যে। দেখুন এমব্রয়ডারি করা আছে, মধ্যে একশো দশ টাকা করে আছে, ঠিক আছে, এমব্রয়ডারি থাকছে, ঠিক আছে। তাছাড়া এই এক ধরনের পাচ্ছেন আপনার স্টার্টিং আছে আপনার ধরুন সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা এই ধরনের তাঁত পেয়ে যাবেন। এর দাম আছে দুশো আশি টাকা, ঠিক আছে, দুশো আশি টাকা আছে এই ধরনের তাঁত। এই দেখুন এরকম কালার সেট থাকবে, এরকম কালার সেট আছে, ঠিক আছে, মাত্র দুশো আশি টাকা পাচ্ছেন এই ধরনের তাঁত শাড়ি, ঠিক আছে।
এই দেখুন এই ধরনের আপনার হ্যান্ডলুম পাচ্ছেন উইথ বিপি থাকছে, ঠিক আছে, পাক্কা বারো হাত প্লাস উইথ বিপি, চোদ্দ হাত টোটাল শাড়ি, ঠিক আছে। এর দাম আছে একশো পঁয়ত্রিশ টাকা, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা আছে এই ধরনের মানে হ্যান্ডলুম শাড়ি। এই ধরনের বাটিক হ্যান্ডলুম খাদির মধ্যে আছে, বাটিক হ্যান্ডলুম খাদির মধ্যে পাচ্ছেন মাত্র একশো আশি টাকায়। দেখুন এই ধরনের বাটিক হ্যান্ডলুম খাদির মাত্র একশো আশি টাকায়। দেখুন উইথ বিপি থাকছে, চোদ্দ হাত শাড়ি হবে, ঠিক আছে, মাত্র একশো আশি টাকা বাটিক হ্যান্ডলুম শাড়ি। আর আপনার বেগমপুরি পাচ্ছেন মাত্র দুশো ষাট টাকায়। দেখুন বেগমপুরি স্টার আছে দুশো ষাট টাকা করে। দেখুন এই ধরনের বেগমপুরি পাবেন মাত্র দুশো ষাট টাকায়, একদম পিওর সফট খাদির মধ্যে হবে, ঠিক আছে। এই দেখুন এক সাইড চওড়া এক সাইড ছোট পাড়ের মধ্যে থাকছে, মাত্র একশো ষাট টাকা, দুশো ষাট টাকায় পাচ্ছেন এই ধরনের বেগমপুরি। তাছাড়াও দেখতে পাচ্ছেন এই ধরনের আপনি পাবেন বেনারসি পাচ্ছেন মাত্র আড়াইশো টাকায় স্টার্টিং আছে, আড়াইশো টাকায় স্টার্টিং আছে। এই মালটার দাম আছে মাত্র আপনার চারশো সরি পাঁচশো পাঁচশো ষাট টাকা। দেখুন পাঁচশো ষাট টাকা এই ধরনের katan saree আপনার বাই কালারের মধ্যে আছে, আঁচল আলাদা কুচি আলাদা থাকছে, ঠিক আছে, মাত্র পাঁচশো আশি টাকা পাচ্ছেন এই ধরনের katan saree, ঠিক আছে। শাড়ি শুরু আছে আপনার মাত্র উনপঞ্চাশ টাকা থেকে, ঠিক আছে। এটা আপনার মিনি বেনারসির মধ্যে আছে, এর দাম আছে মাত্র দুশো ষাট টাকা। দেখুন মিনি বেনারসি মাত্র শুরু দুশো ষাট টাকা থেকে। দেখুন মিনি বেনারসি বলা এটাকে, মাত্র দুশো ষাট টাকা দাম আছে, ঠিক আছে। যারা আপনি আসাম ত্রিপুরা শিলচর থেকে আসবেন তাদের জন্য থাকা খাওয়া আছে পুরো ফ্রি আছে, ঠিক আছে, থাকা খাওয়া ব্যবস্থা এখানে আছে। এই দেখুন এই ধরনের মিনি বেনারসি শুরু হবে দুশো ষাট টাকা থেকে, মিনি বেনারসি মাত্র দুশো ষাট টাকা পাচ্ছেন। তাছাড়া পাচ্ছেন এখানে nity, kurti, shirt, blouse, handloom, পাল্লুম, jamdani সব ধরনের কিছু পাবেন এখানে, ঠিক আছে। একটা ভিডিও সব দেখানো পসিবল হয় না, কিছু কিছু মাল দেখিয়ে দিচ্ছি আরো আসুন। আমাদের রেডিমেড শপ আছে, রেডিমেডের মধ্যে আপনি পাচ্ছেন ব্লাউজ, ব্লাউজ স্টার্টিং আছে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে ব্লাউজ শুরু হচ্ছে, ঠিক আছে। ব্লাউজ শুরু হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে, এই ধরনের ব্লাউজ মাত্র পঁয়ত্রিশ টাকা শুরু হচ্ছে, ঠিক আছে। প্রচুর ধরনের ব্লাউজ আছে, তাঁত বলুন, আপনার বেনারসি ব্লাউজ, তাঁতের মধ্যে কাজ করা ব্লাউজ, সব ধরনের ব্লাউজ পাবেন, ঠিক আছে। এখানে সব ধরনের এখানে পেয়ে যাচ্ছেন। তাছাড়া রেডিমেড পাচ্ছেন, দেখুন এই ধরনের রেডিমেড পাচ্ছেন আপনি। এই ধরনের বাচ্চাদের প্যান্ট দেখুন মাত্র পঁয়ত্রিশ টাকা শুরু আছে রেডিমেড প্যান্ট, ঠিক আছে, বাচ্চাদের প্লাজো প্যান্ট, এটা পঁয়ত্রিশ টাকা পাচ্ছেন এই ধরনের প্লাজো প্যান্ট। তাছাড়া এই ধরনের আপনি প্যান্ট পাচ্ছেন ঘটি প্যান্ট, এই এখন দশ টাকা এগারোটা বারো টাকা শুরু হচ্ছে ঘটি প্যান্টগুলো বাচ্চাদের। এই মালটা শুরু হচ্ছে আপনার ছ টাকা থেকে, এই যে দেখেছিলাম ফার্স্ট টাইম আবার দেখিয়েছি, মাত্র ছ টাকা থেকে এই ধরনের প্যান্ট শুরু আছে। দেখুন এই ধরনের প্যান্টটি পাবেন মাত্র চব্বিশ টাকা পঁচিশ টাকা এই ধরনের প্যান্টটি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। ব্রা ব্রা পাচ্ছেন মাত্র ছাব্বিশ টাকা থেকে, এই ধরনের ব্রা পেয়ে যাচ্ছেন, দেখুন পঁচিশ ছাব্বিশ টাকা এই ধরনের ব্রা পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন সব তো দেখানো সম্ভব না একটা ভিডিওতে, আপনারা আসুন, যারা আসতে পারছেন না বাড়ি বসে মাল নিতে যাচ্ছেন তাদের জন্য অনলাইনে ব্যবস্থা আছে, ভিডিও কলের মাধ্যমে থার্টি পার্সেন্ট অ্যাডভান্স করে মিনিমাম পাঁচ হাজার টাকা মাল নিতে পারবেন।